আসসালামু আলাইকুম। তো এখানে আমি কিছুটা বেসন গুলে নিছি, কিছুই দেইনি এখানে, শুধু বেসন পানি দিয়ে এই যেরকম একটা থিকনেস করে গুলে নিছি। তো আর এখানে বসায় দিছি আমি কড়াইতে তেল দিয়ে দিছি কিছু পরিমাণ। আর এখানে আমার পরিমাণ মতো আমি চিনি পানিটা জাল দিয়ে নিছি। তো আপনারা হয়তো বা বুঝতে পারছেন আমি কি বানাবো। তো আমি আজকে বানাবো বুরুন্দা, আমার ছেলের খুব পছন্দ। এই ছাঁকনিটা দিয়ে এখন আমি বুরুন্দাগুলি ছেড়ে দেব। তো এই যে বুরুন্দাগুলি হয়ে গেছে, এখন এগুলো আমি উঠিয়ে নেব। তো এই তো বুরুন্দাগুলি আমার ভাজা হয়ে গেছে। তো এটা একটু আমি হালকা কালার করছি, এটা একটু গাঢ় করছি, আর এটা কালার ছাড়া করছি। তো এখন বুরুন্দাগুলো আমি এই তো শিরার ভিতরে দিয়ে দিব এখন, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার কিন্তু চুলাতে কোনো আগুন নেই, আমি এমনিতে দিয়ে রাখলে, কারণ এটাতে যেহেতু কিছু আর কি ভারী জিনিসটা এমনিতে রসটা চুষে নেবে। বিসমিল্লাহ। তো এভাবে আধা ঘন্টার মতো রেখে দিলেই রসটা কি একদম টুপি টুপি হয়ে যাবে। তো চলুন আধা ঘন্টা পরে আবার দেখব। ফাইনালি আমার বুরুন্দাটা হয়ে গেছে, একদম রসে ভরা। তো এখন একটা বাটিতে আমি এটা ঢেলে নেব। তো এই তো বুরুন্দার ফাইনাল লুক। তো আমার বুরুন্দাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফিজ।